আমরা অসংখ্য প্রবাল কীট দেখতে পাচ্ছি। মাওলানা ইব্রাহিম সাহেবকে দেখা যাচ্ছে হাস্যোজ্জ্বল চেহারায়, উনি এখানে <laughs> পিছলে সামনে আমাদের এই যে
হইলো নি আমরা করলে বলি এত কষ্ট লাগছে।
হ্যাঁ
খালি আছে, এটা খালি আছে, দাঁড়ায় যান।
হ্যাঁ, কি কি তোমরা বলবে জায়গা আর গেলেন ব্যাগের উঠে দিলাম আবার ইয়ে হলো
ছেড়াদ্বীপ ছেড়া সেন্ট মার্টিনের সংলগ্ন ছেড়া দ্বীপে যাওয়ার জন্য সবাই ইঞ্জিন চালিত নৌকায় আরোহণ করেছে।
না ইন্দি
আজকে ছেড়াদ্বীপের উদ্দেশ্যে আমাদের সাথে আছেন আমাদের
আমাদের সাক্ষাৎকার ইতিমধ্যে
আনন্দ বইতে পারবে দিন তাই স্যার আর কেন গেছে
জনাব
লাইভ লাইভ
হ্যাঁ আছে জায়গা আছে বই গেছি।
আর কেন
হ্যাঁ,
লাইভ মোটে শেষ হয় না।
জনাব রহমান,
তবে ইয়ে না আপাতত
স্যার এটা বলে ফ্যান
ও এনে তো
জনাব মোহাম্মদ হাসান, জনাব শাইখুল ইসলাম, জনাব নুরুল আমিন স্যার এবং জনাব শহীদ স্যার এবং অধ্যক্ষ মহোদয় জনাব আব্দুল্লাহ মাহমুদ এবং আমাদের মেহমান জনাব ওনার নাম কি
বিজে বসে
মোহাম্মদ মোহাম্মদ জাফরুল্লাহ।
জাফর আহমদ, জাফর আহমদ, জাফরুল্লাহ, সরি জাফরুল্লাহ।
মোহাম্মদ জাফর আহমদ ভাই এবং সাথে রয়েছেন আমাদের আব্দুল হান্নান ভাই এবং একবারে সামনে সামনে আছেন এবং আমাদের সামনে আছেন আমাদের আবান বিন শাহজাহান, আর আমাদের একবার সামনে আছেন জনাব আলহাজ হযরত মাওলানা শাহ সুফি
হ্যাঁ, আমরা ছেড়াদ্বীপ যাওয়ার জন্য সবাই আসন গ্রহণ করেছে। এখন আমাদের
এই স্যার একখানা একখানা ইয়ে করেন স্যার,
মোহাম্মদ
ইঞ্জিন চালিত
একখানা কল্লাটা বাইর করেন, একটু কল্লাটা বাইর করেন।
দামাত বারাকাতু সিলসিলা আর সাথে ফাইসাল আমাদের
ইঞ্জিন চালিত
ছবি উঠান। ও আচ্ছা,
দিদার হোসেন দিদার ভাই এবং আমাদের তারা হার্টের সমস্যা আছে, যারা অন্যান্য রোগ আছে, তারা
হ্যাঁ, আমরা এখন ছেড়া দ্বীপে এসে পৌঁছেছি। এখন আমরা ইঞ্জিন চালিত বড় নৌকা থেকে ছোট নৌকা করে আবার কাছে যেতে হচ্ছে।
দিনে চার বছর তখন
ভিডিও নেই, বর্ণনা নাকি ঘুরে যান তাহলে।
হ্যাঁ
তোমার সার দিনে চার বছর তখন হতায়
হ্যাঁ আমরা ছেড়া দ্বীপটা আগে একবার দেখে নিচ্ছি। এই যে ছেঁড়াদ্বীপ, এই যে
সাগরের মাঝখানে মধ্যে
আমরা এখানে দশ বারো জন একসাথে,
হরিয়ানা চার বছর তখন
না না, এদিকে বলেন কিছু ছেঁড়াদ্বীপ কি রকম লাগতেছে আপনার কাছে?
হম আমরা ছোট নৌকায় করে এখন এই ডিঙ্গি নৌকা করে এখন ছেড়া দ্বীপে নামার চেষ্টা করতেছি। এই যে আমাদের সবাই একসাথে আমরা বসেছি।
সাগর মাঝখানে কি?
গরমে আওয়ানো তারা আগে যাত্রী আসে।
এই যে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে প্রবাল কীটের অস্থি।
আচ্ছা আচ্ছা, ওই না আমরা ওই চব্বিশ জন সেন্ট মার্টিন আমরা আজকে ব্যাক ব্যাক করে আমরা থাকতে চাচ্ছি আর কি।
আমরা অলরেডি ইতিমধ্যে প্রবাল দ্বীপের অর্থাৎ সেন্ট মার্টিন দ্বীপের
হয়তো এটা হচ্ছে তিনটা থাকতে চাচ্ছি আর কি।
ছেড়া দ্বীপ, ছেড়া দ্বীপ।
একটা সৌন্দর্য দ্বীপ ছেঁড়া দ্বীপ নামে পরিচিত ছেঁড়া দ্বীপে এসে পৌঁছেছি এবং এখানে যে প্রাকৃতিক দৃশ্য, গাছগাছালির ছবি আমরা দেখতে পাচ্ছি এবং
তো হোটেল আছে আমরা চব্বিশ জন। তো আপনাদের এখানে কস্ট কেমন আসতে পারে একটু আপনারা বসতে হবে তো, তো বসে একটু ওদেরকে বলতে হবে কস্ট কেমন আসবে থাকা এখানে, এটা আর কি, এটার জন্য জানা আর কি। আমরা আজকে ওই মানে আপনার জাহাজ যখন যায় তখন আমরা উঠবো আর কি, এটা আর কি।
এই যে চতুর্দিকে আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর দৃশ্য, প্রাকৃতিক সিনারি এবং মানুষ মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই টিচার টিচার কারো মানে সবাই শুধু টিচারই আছে,
মনের আনন্দে সবাই ঘুরে বেড়াচ্ছে। এই যে আমাদের মাওলানা আব্দুর রহিম দামাত বারকাতুহুম, তারপরে জামিয়া শরাফতিয়া মাদ্রাসার আরেকজন শিক্ষক জনাব দিদার স্যার, এরপরে ওখান দিয়ে আমাদের সাথে আরো যারা আসছেন তারা ছোট নৌকায় করে এই আস্তে আস্তে
ব্যাচেলর মনে করেন, ব্যাচেলর ফ্যামিলি কেউ নাই, সবাই ধরেন ওই যে মানে একসাথে কয়জন থাকা যায় টোটালে আমরা চব্বিশ চব্বিশ জন থাকতে পারলে কি আর কি। আপনার এখানে কেমন হতে পারে সর্বনিম্ন?
এই ছেঁড়া দ্বীপের দিকে নামছেন। আমরা আগে না নেমে যাওয়ার কারণে আমরা এই ছেঁড়া দ্বীপে এসে পৌঁছে গেছি।
ও আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কিন্তু পাঁচশো টাকা, এর থেকে কোনো সিস্টেম আছে কিনা বা কম টম আছে? আমরা হচ্ছে সেন্ট মার্টিনে, আমরা আমরা ওই যে সেন্ট মার্টিন যেখানে ছিলাম এখানে আমরা ওই যে চব্বিশ জন একসাথে আমার থেকে পাঁচ হাজার টাকা নিয়েছে, সবাইকে একটা করে সিট দেওয়া হয়েছে, বুঝতে পারছেন?
এবং সুন্দর আছে
এটা হচ্ছে আমরা চব্বিশ জন এখানে একসাথে ছিলাম ওই সেন্ট মার্টিন ওই রোকেয়া রিসোর্ট ওইটাতে আর কি, সবাইকে একটা একটা সিট দেওয়া হয়েছে, ভালোই লাগছে আর কি। তো এখন আপনার এখানে আহ কত করে পুঁজি থাকা যায় সর্বনিম্ন পার প্রতিজন? আপনার সিট যায় যায় যেরকম দেন, কথা বলছেন এই যে সর্বনিম্ন উচ্চ সেটা না, সবাই এক লেভেলে হবে আর কি। তো সর্বনিম্ন কত করে পুঁজিতে থাকা যাবে? মানে কত, দুইশো করে নাকি দুইশো পঞ্চাশ করে বললেন? এর থেকে নামা যাবে না নাকি? এটা কোনোভাবে নামা যাবে না এর থেকে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমরা যোগাযোগ করবো আর কি। আচ্ছা ঠিক আছে, কথা বলে যোগাযোগ করবো। হ্যাঁ
যে প্রবাল দ্বীপের নামকরণ করা হয়েছে যে প্রবাল কীটের অস্থি থেকে, এখানে সে পাথরের মতো বিছিয়ে আছে অসংখ্য অগণিত প্রবাল কীটের অস্থি, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন পাথরের মতো দেখা যাচ্ছে।
না স্যার, না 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 এসকেবি হোটেলে একজন আড়াইশো টাকা করে, এটা সর্বনিম্ন রেট, অর্থাৎ রুম পাঁচশো টাকা, দুজন করে থাকা যাবে,
আসলে এগুলো পাথর নয়, এগুলো প্রবাল কীটের অস্থি,
ঠিক না?
তিনজনও থাকলে অসুবিধা নাই। তাহলে কত হইলো?
প্রবাল কীটের অস্থি।
এ করম লাগবে
এই যে প্রবাল কীটের অস্থি।
উনি এখন আমরা যোগাযোগ যোগ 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 করি এক রুম
আসলে ছেঁড়া দ্বীপ সে সেন্ট মার্টিন দ্বীপের একটা অংশ, মাঝখানে একটু গ্যাপ থাকার কারণে তখন এটা ছেঁড়া দ্বীপ হিসেবে পরিচিতি লাভ করে।
দুই সিট, দুই সিট।
আমরা দেখতে পাচ্ছি এরপরও আরো একটা দ্বীপ দেখা যাচ্ছে, সেখানেও যারা পর্যটক ওনারা অনেক পর্যটকের আনাগোনা এই সময়, এবং সমুদ্রের যে ঢেউগুলা খুব সুন্দর দেখা যাচ্ছে।
এই আমরা ছবিগুলো
এই ছবি তো ছবি তো ছবি তোলেন, ভিডিও ছবি তোলেন।
না আচ্ছা ভিডিও হয়ে যাক, ভিডিও ধরে রাখেন, কখন ধরে রাখেন
এই কি তো স্যার ছবি তোলেন।
নেক্সট ভিজিট হচ্ছে কক্সবাজার, আমরা সেখানে অবস্থান করবো যদি আল্লাহ সুস্থ রাখে সবাইকে।
হ্যাঁ, এখন আমরা ছেঁড়া দ্বীপের
শেষ প্রান্তে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শেষ প্রান্তে, দক্ষিণ প্রান্তে এসে পৌঁছেছি এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে পানির যে ঢেউ এবং দুই দিক থেকে পানির ঢেউ এবং ঢেউগুলা যারা সেখানে পৌঁছেছে এখানে নামা খুবই
আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বসা চলো চলো চলো, যাবেন নি, আমরা চলে বসা চলো বসা, আপনারা সব ওড়া লাগে
ঢেউ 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 তোলেন।
খুবই রিস্ক, এই জন্য সেখানে
কটা মানে মুখে লওয়া যায় না। এই রহিম হুজুর, এটা আল্লাহর কুদরত সম্পর্কে দেখেন, মুখে নেওয়া যায় না স্যার।
সেখানে নামা নিষেধ। কারণ সেখানে নামতে গেলে ঢেউয়ের স্রোতে সাগরের দিকে টেনে নিয়ে যায়।
কটা কিরকম মুখে নেওয়া যায় না স্যার? না একটু লন না।
গর্তটা কিভাবে হয়েছে?
আরে মুখে লন না,
তো আমরা দেখছি কত উঁচা করি,
পাহাড়টা গর্ত হয়ে কিভাবে হয়েছে?
আরে আপনি মুখে লন না, মুখে লিয়া
আমরা দেখছি অনেককে সেদিকে না যাওয়ার জন্য নিষেধ করতেছে।
কটা আছে।
হুম, ভিডিও দিছে।
স্যার স্যার ওখানে আবার নৌকাতে এক ঘন্টা লাগে গেছে, আবার এখানে আবার পাবেন কিনা সেটা বিষয় মাথা রাখি, এটা একটা মাথা রাখি।
এ কিভাবে ঢেউ উঠতেছে আমরা দেখতেছি। এ
দুইজন দিদার স্যার।
দেখা যায় ঢেউ উড়ে এনি আবার সারা তাই হ্যাঁ দুইজন আছে, দুইজন।
আচ্ছা আমরা আসলে চলো ভাই,
আমরা হাঁটা শুরু করেন না, তোরা ইয়ে
এ
এই রে
হ্যাঁ আসি।
এই ঢেউগুলো একবার বোকা, যে বোকা সে নামে আর কিন্তু যে বুঝতে পারে এটা, এই ঢেউগুলো এমন দুদিক থেকে আসে, বুঝছেন?
হ্যাঁ, এই যে ঢেউগুলা খুবই
সেটাই তো বলতেছি।
খুবই রিক্সি।
না, এটা অলরেডি বাড়ি খাইলে নিয়ে গেলে আপনি মাথার বাড়ি মারা যাবে।
হ্যাঁ, সেখানে আমরা আমরা অসংখ্য প্রবাল কীট দেখতে পাচ্ছি।
রাগত করে
যে প্রবাল কীটের অস্থি থেকে এই যে সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে এগুলাই প্রবাল কীট। এগুলা একসময় বড় হয়, পাথরের মতো হয়। এবং আমাদের মাওলানা আব্দুর রহিম সাহেব উনি দেখতেছেন এগুলো হাতে ধরে, আমিও দেখতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে প্রবাল কীটের ও প্রবাল কীট এগুলা জীবন্ত এবং নরম, যখন ধরে ধরার সাথে সাথে যখন ধরা হয় হাত দিয়ে বা তখন এটা সাথে সাথে শক্ত হয়ে যায়।
নরম নরম শক্ত হয়ে যায়,
অসংখ্য প্রবাল কীট এইভাবে এই প্রবাল কীট দেখতে পাচ্ছেন আপনারা। এই প্রবাল কীটের অস্থি আমরা আগে বলছি যে প্রবাল কীটের অস্থি থেকে আমাদের এই যে প্রবাল দ্বীপ তৈরি হয়েছে। তা আমরা আমরা মূলত আপনাদেরকে এই জিনিসটা দেখাতে পেরে বেশি আনন্দ বোধ করতেছি যে প্রবাল কীটের
এই এখানে কত এগুলো কতগুলো ঠিক আছে? আচ্ছা না যায় না।
অস্থি, প্রবাল কীট। হ্যাঁ, চলে আসুন, আমরা এখান থেকে চলে আসুন। হ্যাঁ, অসংখ্য আমরা এর আগে অবশ্য এত সুন্দর করে প্রবাল কীট দেখাতে পারিনি। এখন প্রবাল কীটগুলো আমরা আপনাদেরকে সুন্দরভাবে
আমার একটু ভিডিও কর ভাই,
উপস্থাপন করতে পেরে,
ওই মাথাতে একটু ভিডিও কর। হ্যাঁ, এই যে আমি এই যে।
এই যে পর্যটক, অনেক পর্যটক এখানে এসেছে। আমরা দেখতেছি যে এখানে পাথর, আসলে এগুলো পাথর নয়, এগুলো প্রবাল কীটের যে অল্প আগে যে আমরা দেখিয়েছি আপনাদেরকে, সেই প্রবাল কীটের অস্থি হাট, অস্থি মানে হাট। আর এখানে আমরা আমাদের সাথীরা চলে গিয়েছে, ওই যে আমরা এখান থেকে দ্রুত দ্রুত আমাদেরকে এখান থেকে ফিরে যেতে হবে। অনেকে এই আমাদের ইঞ্জিন চালিত নৌকার ওখানে চলে গিয়েছেন এবং আমাদেরকে ফিরে যেতে হবে। এই জন্য আমরা খুব তাড়াতাড়ি করছি। আসলে এখানে আসার দুইটা উদ্দেশ্য, একটা হলো আপনাদেরকে প্রবাল কীট সরাসরি জীবন্ত প্রবাল কীট দেখানো, এবং আরেকটা হলো সাগরের যে ঢেউর তর্জন গর্জন, সেটা এখানে যত বেশি অনুভব করা যায়, দেখা যায়, সেটা আমরা এতক্ষণ আপনাদেরকে দেখাতে পারিনি। এটা হলো আম সব ভিডিওর গুরুত্বপূর্ণ অংশ, সবগুলোই গুরুত্বপূর্ণ, কিন্তু এই অংশটা বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। সেহেতু আমরা শুনে আসছি প্রবাল কীটের কথা, কিন্তু সেটা দেখাতে দেখি নাই। আজকে আপনাদেরকে আমরা দেখাতে পেরে আমরা আনন্দ আনন্দিত। দেখেন এখানে অসংখ্য প্রবাল কীট দেখা যাচ্ছে, প্রবাল কীট। এখানে সাগরের ঢেউ, সাগরের ঢেউ দেখা যাচ্ছে। আমরা সেই একবারে শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি। এরপরে আর সাগরের কোনো অংশ, এরপরে আর যাওয়া সম্ভব না, এরপরে আর যাওয়া সম্ভব না। আমরা চলে এসেছি এখানে। আমাদের হ্যাঁ মাওলানা ইব্রাহিম সাহেবকে দেখা যাচ্ছে হাস্যোজ্জ্বল চেহারায়, উনি এখানে হ্যাঁ পিছলে সামনে আমাদের এই যে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছি আমরা সাগরের যে উত্তাল ঢেউ। হ্যাঁ রহিম ভাই আসেন, রহিম ভাই, রহিম ভাই আসেন, আসেন।
রহিম ভাই, হ্যাঁ, আমরা আমরা এখন ছেঁড়াদ্বীপ, ছেঁড়াদ্বীপ বা বিচ্ছিন্ন দ্বীপ, বর্তমানে বিচ্ছিন্ন দ্বীপ নামে পরিচিত ছেঁড়াদ্বীপ, এই সেন্ট মার্টিন দ্বীপের একটা অংশ, বিচ্ছিন্ন অংশ, এই জন্য ছেঁড়াদ্বীপ।
রহিম হুজুর, আমনের খরচ যা গেছে তার থেকে ডাবল উসুল হয়েছে। এনে না গেলে একবার পুরাটাই বিটে,
আমরা ছেঁড়াদ্বীপ অনেক আল্লাহর নেয়ামত দেখে আমরা এখন ইঞ্জিন চালিত বড় বড় নৌকায় উঠার জন্য আমরা
ঠিক আছে নি? আর আমগো যারা চলে গেছে না চাই, তারা সাতচল্লিশে ব্রিটিশ যেভাবে দেশ ছাড়ি দিয়ে চলে গেছে, তারা বুঝতে হবে যে এভাবে চলে গেছে।
আরে হেতরা তো না নাঙ্গর বকা দিছে গিয়া
ছোট ডিঙ্গি নৌকায় আমরা উঠেছি,
তারা কোনো আমরা নির্ধারিত সময় আসছি, আমরা দশটা বাজে,
উঠে পড়েছি।
আমরা উঠে পড়েছি। আমাদেরকে দশটা টাইম দেওয়া হয়েছে, আমরা সময় মতো আমরা বড় নৌকায়, ইঞ্জিন চালিত নৌকায় উঠার জন্য আমরা এখন ছেড়ে যাচ্ছি।
আমরা দশটা বাজে আসছি। হ্যাঁ,
দেখেন আপনারা সেই বিচ্ছিন্ন দ্বীপ বা ছেঁড়া দ্বীপটা দেখেন, যেটা বর্তমানে বিচ্ছিন্ন দ্বীপও বলে। আর প্রবাল কীটের যে অস্থিগুলো যেভাবে আছে পাথরের মতো দেখা যাচ্ছে, আসলে এটা পাথর না, প্রবাল কীটের অস্থি। আমরা এই
আছে আছে।
ওইটা তো দেখা যায়।
ভিডিওতে আপনার আপনাদেরকে জীবন্ত প্রবাল কীটও দেখিয়েছি। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, যে আমাদের সব
আঙ্গন আঙ্গন ফুল
ভ্রমণ পিপাসু লোকজন আমরা উঠে গিয়েছি একসাথে, আমাদের দেখা যাচ্ছে ওই যে আমরা সামনে যে ইঞ্জিন চালিত নৌকা রয়েছে আমরা
আমরা দশটা বাজার, আমরা দশটা বাজার এক মিনিট পরেও আসি নাই।
আবার এখানে আসার জন্য
এক মিনিট নৌকা জিয়ান আসি হাতারা গেছে, ওরা না আমরা
আসার জন্য স্থলপথেও আসা যায়, স্থলপথেও মিশুক, টমটম এগুলো করে আসা যাওয়া করা যায়।
আমরা আমরা এক মিনিট পরেও আসি নাই, আমরা এক মিনিট পরেও আসি নাই।
আমরা সমুদ্র পথে এসেছি, আবার আমরা এই ছেড়া দ্বীপ থেকে ছেড়া দ্বীপ থেকে
এখন কোনটা
কনে হাই তো আনি না।
কারে দিছেন? ওরা আইয়া তুই ফটো উঠেছি ওরা।
হ্যাঁ ঠিক আছে, কেডা ফল রেখে আসছে, এই জন্য স্যার জিজ্ঞাসা করতেছে, ভুলে রাখি এসে যাক।
মেরে খিস মেরে ফটো তাড়াতাড়ি শুধু হাসানটা ফেলে।
হ্যাঁ, তো সবাই।